সেই মোস্তফা ভাই। হ্যাঁ, তো মোস্তফা ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বলেন আপনার মনের কথা বলেন, বলেন আপনি আপনার মতো করে বলেন।
বলবো <laughs> বলবো এই ভারত সরকার দাদা বাবুরা আমাদেরকে দেশেই যাইতে দেবে না, কিন্তু এখন দাদা বাবুদের হাসপাতালে দাদা বাবুদের হাসপাতালে বলতেছে আমাদেরকে ডিসকাউন্ট, আমাদেরকে অফার দিচ্ছে।
হ্যাঁ, বলে ফেলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ধরেন। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ওই দেশের ভিতরে তাদের ভিতরে একটা সংকোচ দেখা দিয়েছে।
হ্যাঁ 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 হুম
এখন আমাদের, আমরা তো ওনাদের প্রতি কোনো অসন্তুষ্ট না, ওনারা শুধু ওনারা ওনারা মাসিরে চিনে, আমাদেরকে চিনে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর দাদা বাবুরা যদি আসে আমাদের জমি দখল করতে আসে, তাহলে দাদা বাবুদেরকে চট্টগ্রামের মানুষ কিন্তু মানে মেজবানি খাওয়াই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহমানদারি করাই দিবে, মেহমানদারি করাই দিবে, মেহমানদারি করাই দিবে ইনশাল্লাহ।
একেবারে আসল মেজবানিটা করাই দিবে।
হ্যাঁ, আসক দখল করার জন্য ওনাদের এটা তো ওনারা থুয়ে গেছে অপ্রতি সম্পত্তি দেশ, এটাই হয়ে গেছে, এটা আমাদের নামে খারিজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওনারা আমরা এক মিলামিশা থাকবো ওনাদের সাথে, পার্শ্ববর্তী রাষ্ট্র।
হ্যাঁ
দাদা বাবুরা শুধু চিনে এক এক শুধু মাসিরে চিনে, মাসিরে নিয়েই ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, মাসিরে নিয়ে ব্যস্ত আছে।
ওনার দেশের লোকেই তো বলতেছে।
মাসিরা মাসিরা খালি খাওয়াইতেছে আপনার এই যে কি কি পিঠা জানি বানাই খাওয়ায়, ভাত খাওয়ায় না।
হ্যাঁ
ভাত মাছ আগে তো ইলিশ মাছ অনেক কিছু খাইতো।
হ্যাঁ, মাসি রে নিয়ে খুব ব্যস্ত আছে এখন, এই হলো অবস্থা।
আর শুনলাম মানে তারে নিয়ে বলে মানে ব্যাপক বিরক্ত, মানে ভারত সরকার অনেক বিরক্ত কিন্তু, এবং সে সিদ্ধান্ত নিছে যে তার বলে আপনার দেশে চলে আসাটাই বলে মানে তার সিদ্ধান্ত বর্তমানে। সে বলতেছে যে আমি দেশে গেলেও আমি ডিভিশন পাবো, পাশাপাশি নেতা কর্মীদের একটা ভালোবাসা পাবো। আর এখানে এখানে তো আমি গৃহবন্দীর চেয়েও কিন্তু খারাপ অবস্থায় সে আছে।
ভালোবাসা খারাপ অবস্থায় আছে
সে তার সঙ্গে কাউকে যোগাযোগ করতে দিতেছে না, সে একাকিত্ব তার ভিতরে। আর দুই বোনের মধ্যে বলে ই লাগছে তো, মানে দ্বন্দ্ব লাগছে, মানে টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব লাগছে, দুই বোনের মানে দুই বাসায় রেখে দিচ্ছে।
টাকা পয়সা নিয়ে।
এরকম দুই বাসায় দুই বোনে রেখে দিছে। তো হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
এখন হলো এই অবস্থা। আপনাদের <coughs> দোয়া করি ভারতের সাথে আমাদের একটা সুসম্পর্ক আগেও ছিল, এখনো থাকবে।
হ্যাঁ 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 হুম হুম।
ওনারা আমরা পরস্পর মানুষ, যে
আর শুধু শুধু পাকিস্তানকে কিন্তু দোষী বানাইছে এতকাল, কিন্তু পাকিস্তান কিন্তু অত দোষী না, ঠিক আছে?
হ্যাঁ
পাকিস্তান কই দোষ করছে? আমি তো আসলে মানে তারা ওই একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে এটা, তারপরে তারপরে তারা একটা স্বাধীন দেশ, আমরা একটা স্বাধীন দেশ, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কিন্তু একটা যোগাযোগ থাকবে।
হতেই পারে।
তো এই যোগাযোগটা কিন্তু ভারত করতে দেয় নাই, ঠিক আছে? ভারত করতে দেয় নাই। আর পাকিস্তান কিন্তু ভারতের চেয়ে অনেক উন্নত রাষ্ট্র, তাই না?
জি
পাকিস্তানে কিন্তু যে অনেকে কিন্তু মানে ভারত কিন্তু ভিসা বন্ধ করে দিছে, ট্যুরিস্ট ভিসা, তাই না? ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিছে, পাশাপাশি পাকিস্তান কিন্তু আপনার আবার ভিসা খুলে দিছে টুরিস্টদের জন্য, তো উন্মুক্ত এবং ফ্রি ভিসা, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই কিন্তু পাকিস্তান ভ্রমণ করা যাবে।
উন্মুক্ত,
তো এইভাবেই কিন্তু আপনার মানে পাকিস্তান আমাদেরকে হেল্প করতেছে। তো যারা ভারতে ঘুরতে যাইতেন, তো আপনারা পাকিস্তানে যাবেন, ঠিক আছে?
সবাই চিকিৎসার জন্য মালয়েশিয়া যাবে।
হ্যাঁ, পাকিস্তানে যাবেন। আর সরকার চেষ্টা করতেছে, মানে বৈঠক করছে আপনার পাকিস্তানের রাষ্ট্রপ্রধানের সাথে, যে সরকার চেষ্টা করতেছে যে এই প্লেনের খরচটা যেন বিশ হাজার টাকার মধ্যেই হয়ে যায়, ঠিক আছে? তো বিশ হাজার টাকা খরচ করে অনেকে কিন্তু প্লেনে আপনারা পাকিস্তানে যাইতে পারবেন। আর পাকিস্তানে কিন্তু আপনার সড়ক পথেও যাওয়া যায়, রাস্তা ভেঙে ভেঙে, তাই না? আর পাকিস্তানে আপনার যে কাশ্মীর, মানে ভারতের এক কাশ্মীর, ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। তো এই কাশ্মীরের পাকিস্তান অংশ, পাঞ্জাব অংশ, এগুলি কিন্তু আসলে অনেক দেখার মতো, তাই না ভাই?
জি।
হ্যাঁ, বলেন দি পাকিস্তান সম্পর্কে আরো কিছু।
পাকিস্তানে তো অনেক কিছু, পাকিস্তানের ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, এগুলো তো নাম করা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
এইসব জায়গার কথা তো বলা বাহুল্য, তাই না?
হ্যাঁ, বলা বাহুল্য। হ্যাঁ।
এবং ইসলামাবাদ তো বিশাল বড় একটা বিশ্বের ভিতরে একটা বিরাট একটা অবস্থান, কিন্তু এটা তো প্রকাশ করতে দেয় না, এরা চাপিয়ে রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দেশে কোনো প্রকাশ করতে দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই ওনারা আমাদের প্রতি কি অসন্তুষ্ট, এই যে দাদা বাবুরা, কেন বুঝি না দাদা বাবুরা যখন তখন কি মতলব করে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ। আর দেখেন আল্লাহ তাআলা আসলে মানে উত্তম পরিকল্পনাকারী এবং প্রতিশোধ গ্রহণকারী, ঠিক আছে? যে তারা আল্লাহকে কিন্তু মানে না, তারা কিন্তু বিভিন্ন দেব দেবীরে মানে, নাউজুবিল্লাহ, তারা কিন্তু মুশরিক।
হ্যাঁ।
তাদেরকে সিস্টেম করে আল্লাহ কিন্তু গরুর মূত্র খাওয়াইতেছে, তারা কিন্তু গরুর মুত খায়, তাই না?
হ্যাঁ।
মানে কিছু গুড়া হিন্দু আছে, ওরা কিন্তু গরুর গোমূত্র খায়। আর এই যে আমরা মুসলিম তৌহিদি জনতা, মুসলমান, মুসলমানরা খায় সুস্বাদু দুধ, তাই না?
জি।
আল্লাহ তাআলা দুধ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে মুসলমানদেরকে, আর হিন্দুদেরকে গরুর মূত্র খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তাই না? <laughs> বলেন এই সম্পর্কে আপনি আরো জানবেন। আর আসলে
না, ওদের দেশের কালকে একটা ইউটিউবে দেখলাম, হ্যাঁ এটা সত্য, এটা সত্য।
গরুর মুত খায়, এটা এই কথা সত্য? মানে কিছু গুড়া হিন্দু আছে কিন্তু এরা দুধ দুধের পরিবর্তে গরুর মুত খায়।
হ্যাঁ,
তাহলে দেখেন আল্লাহ কিন্তু তাদেরকে ঠিকই দুনিয়াতে অপদস্থ করতেছে।
আর অবস্থা কি, এদের যে মূর্তি বানায়, এই মূর্তি বানায়, হ্যাঁ এই মূর্তি তো ওই যে কি নিষিদ্ধ পল্লীর ওই জায়গা থেকে মাটি নিয়ে এসে এই ই বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই মূর্তি একটু মাটি দিতে হয় না, বানায়, এটা তাদের ধর্ম, তারা করবে, সৃষ্টিকর্তা দেখবে কে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন ওনারা যে অবস্থান, ওনাদের দেশে যে এক মন্ত্রীর কথা বললো যে নিচে তিন বাটি খায় আবার টিফিন কেরি বাটি ভরে নিয়ে যায়, কালকে ইউটিউবে ছাড়ছে দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই হলো অবস্থা, ওনারা তো সবাই গরু খায়, না কয় খায় ওটা তো সবাই গরু খায়,
হ্যাঁ হ্যাঁ যে ইয়ের চিন্ময় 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 সে কিন্তু সবাইকে বলে যে তোমরা নিরামিষ খাও, সে কিন্তু ঘরের মধ্যে বসে বসে সেই মাছ মাংস দিয়ে ইচ্ছা মতো খাইতেছে, ঠিক আছে?
ইচ্ছা মতো খাইতেছে।
হ্যাঁ
আবার এই যে চিন্ময় আমাদের দেশে যে একটা উদ্যোগ আছে, এ তো ওই যে বলৎকারী ছেলে, ছেলে বলৎকারী ইস্কন, ইস্কন
হ্যাঁ, ও তো আসলে ওই যে ইয়ের ইসকনের কথা বলতেছে, ইসকন থেকে তো আরে বাইরে করে দিছে, ও শুধু মনে করেন।
না, তারপর ইস্কনের যে যে ছাত্রগুলা থাকে এগুলারে দিয়ে শোল টিপা, এটা করে সেটা করে, এগুলো এই ধরনের কাজ করবে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বিরুদ্ধে এরকম যৌন যৌন হয়রানির কিন্তু ইয়ে আছে, অভিযোগ আছে, ঠিক আছে?
অভিযোগ আছে।
তো এই এই দিক দিয়ে বিবেচনা করতে গেলে আর বাংলাদেশে যে হিন্দুদেরকে, মানে বাংলাদেশের যে মানুষ মানে এমন ভাবে রাখছে, মানে মা মানে মা যেরকম সন্তানকে বুকে রাখে এইভাবে বুকে রাখছে আদর করে, তাই না?
দেখেন আমাদের এলাকায় কোনো যে কোনো কোনো গন্ডগোল নাই,
হ্যাঁ, কোনো একটা হিন্দু কিন্তু বলতে পারবে না যে আমরা মুসলমান দ্বারা নির্যাতিত হয়েছি।
নির্যাতন হবে যে
এটা শুধু ভারতের একটা চ্যানেল আছে, কি আহ কি পাবলিক টয়লেট না কি জানি একটা চ্যানেল আছে না, রিপাবলিক, পাবলিক টয়লেট চ্যানেল বলে মানুষ, তাই না?
হ্যাঁ রিপাবলিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই রিপাবলিক বাংলায় কিন্তু আপনার এরকম প্রপাগান্ডা ছাড়ায় যে হিন্দুদেরকে এরকমই করে। কোনো হিন্দু বলতে পারবে না যে আমরা বাংলাদেশিদের দ্বারা নির্যাতিত হয়েছি, ঠিক আছে?
নিজে আর একটা কথা বলেন, সেটা হলো ওই যে কয়েকদিন আগে ওই যে একটা একুশে ক্যারেট মামলার আসামি ওই যে কায়কোবাদ সাহেব মন্ত্রী ছিল, বিএনপির লোক, উনাকে ওনার মুক্তি উপলক্ষে কালী মন্দিরে তাদের জন্য বিশাল, তারা নিজেরাই কায়কোবাদের জন্য এত ভালো লোক, তার জন্য তারা একটা ই করছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
সব তো হিন্দু, ওখানে তো কোনো মুসলমান নাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি খারাপই হবে তাহলে কায়কোবাদ সাহেবের মতন লোকের তারা কেমনে কালী মন্দিরে শত শত লোক খাওয়া দাওয়া করতেছে, দোয়া করতেছে তার জন্য।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
দাদা বাবু খালাস পাইলো, যারা দাদা বাবুরে কষ্ট দিচ্ছে তাদের বিচার হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা জিনিস দেখছেন মোস্তফা ভাই, যে বাংলাদেশ কিন্তু মনে করেন ইয়ার ভারতের এত প্রতিবেশী একটা রাষ্ট্র, বাংলাদেশে এত বেকার সমস্যা, ভারতের বাজারে চাকরির বাজারে বাংলাদেশিদের কোনো প্রবেশাধিকার নাই।
হ্যাঁ জি
মানে বাংলাদেশের কোনো মানুষ ভারতে চাকরি করে এরকম দেখাতে পারবেন?
না
বা ভারতে গেছে চাকরি করার জন্য?
মনে না করেন।
নাই না, মানে ওইটা ওদের প্রবেশই করতে দেয় না। তা নাহলে বাংলাদেশের বেকার সব জায়গায় ভারতে চাকরি করবে, করে উন্নত হয়ে যাবে। আর এই বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি। আমি নিজে দেখছি, আমি যখন ব্যাংকে চাকরি করছি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে, আর এই ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার, ইন্ডিয়ান ফিনিশিং এর লোক, জিএম, এজিএম, এগুলি সব ইন্ডিয়ান। মনে করলেন এই যে ঢাকা ডাইং, হুসেন ডাইং, এগুলি তো টঙ্গিতে নাম করা।
তাহলে ইন্ডিয়া থেকে তারা হায়ার করতো এই লোকগুলিকে। তাহলে দেখেন ইন্ডিয়ার লোকরা এই দেশে এসে চাকরি করে, আর বাংলাদেশের লোক ইন্ডিয়াতে চাকরি পায় না, চাকরি করার কোনো সুযোগ নাই, বুঝছেন?
সুযোগ নেই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, এটা তো গরিব রাষ্ট্র, গরিব রাষ্ট্র আমাদের দেশে চাকরি করতে আসবে, আমরা দাদা বাবুদেরকে চাকরি দিব, অসুবিধা নাই, কিন্তু আমাদের সাথে মিলামিশে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলামিশা আছে তো, বা মানে এটা শোনো, মানে বাংলাদেশে হিন্দু মুসলিমের সম্প্রীতি এটা কারোর পক্ষে সম্ভব না নষ্ট করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে জীবন ভরা।
এই যে আমি দেখেন গত সপ্তাহে পালপাড়া গেলাম, পালপাড়া যায় এসে একটা ভিডিও করতে গেছি, তারা এত আন্তরিক, আসতে সময় আমাকে একটা ওই যে পিঠা বানানোর একটা ই তারা গিফট করে দিল। তাহলে তারা কিন্তু ওই বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশের মুসলিমদের সঙ্গে অনেক সুন্দর ব্যবহার করে কিন্তু, তাই না?
হ্যাঁ,
মানে তাদের সাথে মানে বাংলাদেশিদের কোনোই দ্বন্দ্ব নাই।
না
এটা কিন্তু মিডিয়ার একটা প্রপাগান্ডা। এই হচ্ছে অবস্থা।
ভারতের।